আমি এখন আছি রায়পুরা মণিপুরা বাজার। এই যে এটা অনেক পুরানা বাজার। এই যে নরসিংদী জেলা রায়পুরা থানার মণিপুরা ঐতিহাসিক পুরনো বাজার এটা। এই যে মণিপুরা ইট খোলা, এখান থেকে ইট আমাদের এলাকায় নেই। মোটরসাইকেল নিয়ে আসি ঘুরতে। এই যে চোরারা বাঁশ কিনে নিতেছে। মণিপুরা রায়পুরা নরসিংদী।
চূড়া না তাহলে কি কেউ আবার।
এখানে একটা ব্রিজ হলে <clears throat> ভালোই তো, বাসে ব্রিজ বাইন্ধা লইছে সবাই। এখান থেকে যদি একটা ব্রিজ করে দিত তো ওইদিকে মানুষ চলাফেরা করতে পারতো। এটা মেঘনা নদীর সাথে জয়েন, রায়পুরা, পান্তাশালা, ভৈরব, বামবাড়িয়া, ওইদিকে এটা জয়েন। এই ব্রিজটা হইলে চোরারা অনেক সুবিধা হইলে, চোরারা গাড়ি নিয়ে চলে যাইতো। এই যে কাঠ কিনা নিয়ে গেছে চোরারা। এখানে আসার ইচ্ছা ছিল, আইছি। উনি এক লাখ লাখ কত করে নিয়ে আইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।